নমস্কার, Monisha kitchen bd সবাইকে স্বাগতম। আজকে আমি করে দেখাবো বইত্তা শাক ভাজি। এজন্য এখানে আমি নিয়ে নিয়েছি বইত্তা শাক আর রসুন থেতো করা, শুকনো মরিচ দুটো আর একটা কাঁচা মরিচ। রান্নার শুরুতে আমি কড়াইয়ে তেল গরম করে দিয়ে দিব রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব শুকনো মরিচ। শুকনো মরিচটাকে কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিব কাঁচা মরিচ। এবারে দিয়ে দিব আমি রসুন কুচি। রসুনটাকে কুচি করেও নিতে পারেন, আবার থেতো করেও নিতে পারেন। আমি এখানে থেতো করে নিয়েছি। এবারে রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ ভালোভাবে ভেজে নিব। এ শাকটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। যেহেতু আমি বাজার থেকে কিনে নিয়েছি, যেটা একেবারেই গ্রামে মাঠ থেকে তুলে এই রান্নাটি করা হয়, ওই শাকটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো একটু টাটকা ছিল, তাও বাজারের শাক অতটা ভালো লাগে না, কিন্তু মাঠ থেকে তুলে যেই শাক রান্না করা হয় ওই শাকের স্বাদই আলাদা। তো এবারে নেড়ে চেড়ে আমি শাকটাকে মজিয়ে নিব। বন্ধুরা, তোমাদের আমার এই রেসিপিগুলো যদি ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক করবে আর একটা কমেন্ট করবে। তোমরা যদি কমেন্ট আর লাইক করো তাহলে কিন্তু ভিডিও বানাতে অনুপ্রেরণা জাগায়। তো নেড়ে চেড়ে শাকটাকে মজিয়ে নেওয়া হয়ে গেছে। আর আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে আমার ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন যাবে। তো শাকটা মজিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে শাকের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। যেহেতু এখানে আমি শাকটা ভাজি করব তাই কিন্তু লবণটা একটু বুঝেই দিতে হবে। তো শাকটাকে এবারে আমি নেড়ে চেড়ে লবণ দেওয়ার পর নেড়ে চেড়ে নিব। আর লবণ দেওয়ার পর কিন্তু ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর কিন্তু এমনিতেই জল বের হবে। এই জলের মধ্যে কিন্তু শাকটা সিদ্ধ হবে, আর কোনো এক্সট্রা জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো শাক থেকে জল বেরিয়ে এসেছে, এই জলের মধ্যেই শাকটা সিদ্ধ হয়ে যাবে। আর এই শাকগুলোতে কিন্তু আলাদা কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। এই শাকগুলোতে লবণ দিলে এমনিতেই জল বেরিয়ে আসে। তো আমার জলটা প্রায় শুকিয়ে এসেছে। এবারে শাকটাকে ভালো মতো ভেজে নিব। শাক ভাজি খেতে কার না ভালো লাগে, যদি হয় এই বইত্তা শাক। আপনাদের এলাকায় কেউ কোন কোন নামে পরিচিত এই শাক অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমার প্রায় এভাবেই এখন ভেজে নিব। এই শাকটা যত ভাজবেন তত কমিয়ে আসবে আর ততই কিন্তু এর স্বাদ বেশি হয়।
তো নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব এভাবেই। তো এক পাশ থেকে অপর পাশে উল্টিয়ে দিব ভাজার জন্য। এতে শাকটা সবগুলো শাক একইভাবে ভাজা যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো ভাজার শেষ পর্যায়ে কিন্তু কড়াইয়ে যখন বুঝতে পারবো যে কড়াইয়ে যখন লেগে যাচ্ছে, তখন বুঝতে হবে যে না, শাকটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমার শাকটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে আমি তুলে নিব। দেখে বুঝতে পারছেন কত লোভনীয় হয়েছে এই শাক ভাজির রেসিপিটা। তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।